প্রতিদিনের রান্নার একটু নতুনত্ব আনতে বা যে কোনো নিরামিষ দিনে এমন একটি ঢ্যাঁড়সের রেসিপি বানিয়ে নেওয়া যেতেই পারে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা স্ট্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি। তার জন্য প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি এখানে মাঝারি সাইজের ঢ্যাঁড়সগুলো নিয়ে মাথার দিক আর লেজের দিক কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটা দেওয়ার কারণে ঢ্যাঁড়সটা খুব ক্রিস্পি হবে। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে বেশ ভালো করে ঢ্যাঁড়সটাকে ম্যারিনেট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে সর্ষের তেলটা না দিয়ে এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিতে পারেন। দিয়ে ঢ্যাঁড়সটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই ঢ্যাঁড়সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবারে এদিকে কিছু মশলা রেডি করে নিতে হবে। নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, নিয়ে নিচ্ছি এখানে সর্ষে দু চামচের মতন। নিয়ে সর্ষে আর কাজু বাদামকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু মৌরি, দিয়ে ম্যারিনেট করা ঢ্যাঁড়সটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আজ পেঁয়াজ রসুনের ব্যবহার না করে নিরামিষ দিনে কিভাবে একটি সুস্বাদু রেসিপি বানিয়ে নিচ্ছি তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিতে হবে। আর আজকের এই ঢ্যাঁড়সের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, বাড়িতে ট্রাই করতে ভুলবেন না আজকের এই ঢ্যাঁড়সের রেসিপিটা। ভালো করে ঢ্যাঁড়সগুলো ফ্রাই হয়ে যাওয়ার পরে একটি পাত্রে তুলে নিচ্ছি।
এবারে ওই তেলের মধ্যে পুরো রান্নাটা করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ফোড়নটাকে বেশ ভালো করে একেবারে লো আঁচে একটু ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচনো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি টমেটো নরম হয়ে আসা পর্যন্ত। এবারে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম যাতে টমেটোটা ভালো করে একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। এবার কিছুটাও হলুদ অ্যাড করে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে টমেটোটাকে একটু ফ্রাই করে নিচ্ছি নরম হয়ে আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ সময় ধরে টমেটোটাকে ফ্রাই করে নেওয়ার পরে এবারে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝালটা ব্যবহার করবেন। এখানে পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে কালারের জন্য অ্যাড করে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে নিয়ে নিয়েছিলাম পোস্ত আর সর্ষে, সেটা পেস্ট করে সেই মশলাটা দিয়ে দিলাম এবং কিছুটা মশলা ধোয়া জলটাও দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো, দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে ঢ্যাঁড়সটাকে কষিয়ে নিতে হবে।
এই রেসিপিতে খুব বেশি গ্রেভি হবে না, একটু মাখো মাখো রেখে দিতে হবে এই রেসিপিটা। তাই জলটা খুব অল্প পরিমাণে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে। এবারে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে কিছুটা গরম মশলা অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়েছি ঠিক মাখো মাখো রেখে দিতে হবে এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট অসাধারণ খেতে হয়, রুটি বা পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর বন্ধুরা, ভালো লাগলে আজকের এই রেসিপিটা তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।